এক হও দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
কে বলে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সেনা।
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, এক হও লড়াই করো।
ওই মাটি মানুষের কোন মার্কা আছে রে?
আছে।
ঢাকা 16 আসনের মাটি মানুষের কোন মার্কা আছে?
আছে।
তোমার আমার কোন মার্কা আছে?
আছে।
প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ দেখছি আজকে একটা বিশাল মিছিল নিয়ে র্যালিতে যোগ দিচ্ছেন, যার র্যালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হকের বিশাল যেই একটি আনন্দ র্যালিতে যোগ দিচ্ছেন পল্লবী থানা ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি। আমরা এই বিষয়ে একটু অনুভূতি জানতে চাইব ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা ওসমান ঢালির সাথে। ভাই আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, এই যে আমিনুল হক সাহেব ইতিমধ্যে যে জাগ্রত চেতনা তৈরি করেছে ১৬ আসনে, রূপনগর পল্লবী নিয়ে সংসদীয় আসন ১৬, তো এখানে আপনারা বিশাল র্যালি নিয়ে যাচ্ছেন আজকের আনন্দ র্যালিতে, একটু অনুভূতি এবং একটু আগামী দিনের স্বপ্ন আমিনুল হক সাহেবকে নিয়ে আপনাদের সকলের একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে, যে আমাদের ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, গরিব মেহনতি মানুষের আস্থা ভাজন, ১৬ আসনের অভিভাবক আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে ওনাকে নমিনেশন দেওয়ার জন্য আমি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা এবং জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ
একটু জানতে চাই যে আগামী যে ফেব্রুয়ারি 2026 জাতীয় ইলেকশনে আপনাদের ৩ নং ওয়ার্ড থেকে কেমন প্রস্তুতি ইলেকশনের ব্যাপারে?
ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ১৬ আসনের ক্লিন ইমেজের যেই প্রার্থী আমিনুল হক ভাই, ওনাকে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের যা নেতৃবৃন্দ আছে, মোহাম্মদ রোবেল, থানার নেতৃবৃন্দ আছে শমসর ভাই, আলমগীর ঢালি, মাসুম ভাই।
একটু সঞ্জয় ভাই আপনার কাছ থেকে জানতে, স্বেচ্ছাসেবক দলের আপনি ৩ নম্বর ওয়ার্ডে আছেন নেতৃত্বে ওসমান ভাইয়ের সাথে, তো এখন এই যে আপনার একটু অনুভূতি জানতে চাই, কেমন লাগছে এই যে আমিনুল ভাই যে নমিনেশন পেয়েছে?
যে আসলে
আসলে আমাদের আমিনুল ভাই, সে শুধু আমাদের 16 আসনের প্রার্থী না, সে আমাদের 16 আসনের অভিভাবক। তার মতন একটা যোগ্য প্রার্থী আমরা 16 আসনের অভিভাবক হিসেবে পেয়েছি। এর জন্য আমরা নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি এবং আশা করি তার মতন ক্লিয়ার ইমেজের লোক আমাদের 16 আসনে দরকার ছিল। আমরা বিগত দিন তাদের মতন লোক আমরা অপেক্ষা আশা করছি যে এরকম একটা ক্লিয়ার ইমেজের লোক দরকার। ইনশাআল্লাহ আশা করি আমরা পেয়েছি এবং দেশ নেত্রী খালেদা জিয়াকে তাকে আমরা ধন্যবাদ জানাই, দেশ নায়ক তারেক রহমানকে তাকেও ধন্যবাদ জানাই তার মতন লোককে নমিনেশন দেওয়ার জন্য।
বিশাল এই র্যালিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে র্যালির মাধ্যমে একটা বিশাল র্যালি।
সবাই বলো, মা বলে, সবাই বলে।
আহ্বায়ক সাহেব, আপনি বলেন আগে।
আসলে এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর কাছে শতকোটি শুকরিয়া যে আমাদের সকলের নয়নের মণি, 16 আসনের প্রাণের মানুষ, জনমানুষের নেতা, জননেতা জনাব আমিনুল হক ভাইকে তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে আমাদের 16 আসনের জন্য তাকে মনোনয়ন দিয়েছেন। সেই জন্য আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করছি। আজকের আনন্দ মিছিল এটা 16 আসনের সর্বস্তরের মানুষের আনন্দ মিছিল। এই আনন্দ আজকে বাঁধ ভাঙা আনন্দ। আপনারা একটু পরেই আমাদের এই আনন্দ মিছিলের মাধ্যমে দেখতে পারবেন যে 16 আসনের মানুষ কতটা উচ্ছ্বাসিত এবং প্রফুল্ল।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বলছি দীর্ঘদিনের 17 বছরের রাজপথের লড়াকু রবিউল করিম বাবু, বর্তমান সদস্য সচিব দল, একটু প্লিজ আজকের অনুভূতি এবং আনন্দ সম্পর্কে জানতে চাই।
আসলে আমাদের কমিটি পাওয়ার পরে এটাই আমাদের সবচেয়ে বড় প্রোগ্রাম হতে যাচ্ছে। আমরা কমিটি পাওয়ার পরে আসলে বিভিন্ন কর্মসূচি করেছি, বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আজকে আমরা আমাদের সকল নেতৃবৃন্দকে একসাথে নিয়ে আমরা আজকে এই বিজয় র্যালি করব এবং এখান থেকে আমাদের আগামীতে ধানের শীষের প্রতীকের পক্ষে আমাদের প্রচারণা শুরু হবে। আমরা সেই প্রচারণায় সবাইকে একসাথে নিয়ে মিছিলটা করতে পারছি বলে আমরা খুব আনন্দিত। আমরা উভয়ে, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি, আহ্বায়ক সচিব, আমরা উভয়ে এই সকল নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা র্যালিতে চলে যাচ্ছি। আমরা আপনাদেরকে নিয়ে এখন আবার আমরা র্যালিতে চলে যাব। প্রিয় দর্শক, ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের একজন কর্মীর সাথে কথা বলছি। আজকের এত আনন্দ, এত উৎফুল্লতা যে আমিনুল হক সাহেবের নেতৃত্বে আজকে এত সুন্দর একটা র্যালি, আমরা পাশাপাশি আপনাদের যে নেতা রবিউল করিম বাবু স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহ্বায়ক সাহেবের নেতৃত্বে আজকে যোগ দিয়েছেন র্যালিতে, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। আমিনুল ভাই নমিনেশন পাওয়ার পর আমরা অনেক আনন্দ করতেছি, ঠিক আছে। আর ইনশাল্লাহ আশা করি আমিনুল ভাই এমপি হবে, উনি বিকল্প বোর্ডে পাস করবে, আমাদের এটাই আশা।
তাই না? ভালো লাগছে, অনেক আনন্দ।
জি ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক আনন্দ হচ্ছে।
প্রিয় দর্শক, এক একটা কর্মীর মধ্যে কি সুন্দর আনন্দ এবং আনন্দের উৎফুল্লতা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, থাকবেন পুরো র্যালি জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
বলো জোরে বলো, তালি হবে, জোরে হবে, মার্কাটা কি? আমিনুল ভাইয়ের, 3 নম্বর ওয়ার্ডের পল্লবীর, আবু ভাইয়ের, হাকিম ভাইয়ের, সাকিব ভাইয়ের, আরো জোরে তালি হবে, একই সুরে তালে তালে, মার্কাটা কি? 21 হলো, আরো জোরে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই মিলে, সামনে কারা, পিছে কারা, আমরা কারা, তোমরা কারা, সেরা।
আপনার নাম্বার দেন আর আমি লিংক দেন, আপনার নাম্বার দেন।
এইদিকে এইদিকে।